ইদানিং আমাদের চেম্বারে বলেন, হসপিটালে বলেন, হঠাৎ করে আমরা দেখতে পাচ্ছি যে জন্ডিস বেড়ে গিয়েছে একটু বড় বাবুদের, স্কুল গোয়িং এজ বাচ্চাদের বিশেষ করে। এই জন্ডিসগুলো মাঝে মাঝে এত খারাপ হয়ে যায় যে বাচ্চার মৃত্যু পর্যন্ত হতে পারে। এমনকি হসপিটাল তো ভর্তি হচ্ছে অহরহ, এবং আমাদের অনেক সময় লাগছে বাচ্চাদের চিকিৎসাটা এই সুস্থ করতে। তো ছোট্ট যদি দুই তিনটা কাজ করতে পারি, এই জন্ডিস থেকে আমরা বাঁচতে পারি। এর মধ্যে এক নম্বর হচ্ছে বাচ্চাকে আমরা এমন পানি দিব না যেটার মধ্যে সন্দেহ আছে, আনপিওর পানি, একদম পিওর পানি বাবুকে খাওয়ানোর চেষ্টা করি। আর আন আন্ডার কুকড বা আনকুকড সামুদ্রিক মাছ, ইদানিং দেখা যাচ্ছে যে বিভিন্ন জায়গায় সামুদ্রিক মাছ খাওয়ার একটা প্রয়োজন প্রবণতা আমাদের দেশের মানুষের মধ্যে দেখা যাচ্ছে। ওই আনকুকড খাওয়া বা অল্প রান্না করে এই যদি সামুদ্রিক মাছগুলো খাই, অথবা কিছু ভেজিটেবল আছে যদি আমরা ভালোভাবে রান্না না করে খাই, সেক্ষেত্রে এই জন্ডিসগুলো দেখা যায়। এছাড়াও দেখা যাচ্ছে যে আমাদের কিছু ফ্রুটস আছে, আমাদের দেশের মানুষ ফ্রুটস র খেয়ে ফেলে, মানে র ফ্রুটস খেয়ে ফেলে, ভালো করে ক্লিন না করে, পরিষ্কার না করে, এই ক্ষেত্রে দেখা যায় যে আমাদের বাচ্চাদের এ এবং ই এর মতো মারাত্মক জন্ডিস, জন্ডিসের ভাইরাস ঢুকতে পারে। এই জন্য দয়া করে এই দুই কয়েকটা কথা যদি মেনে চলি, এই থেকে আমরা বাঁচতে পারবো।